তারা যেমন নির্যাতন করেন শ্রমিকদের উপর আবার তারা নির্যাতিত হন হাতে বিভিন্নভাবে তাদের কাছে হাজির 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 হয় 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 বিভিন্ন বিভিন্ন রূপ নিয়ে দিবস পালনের জন্য এমনকি আজকের দিবসটি পালন করার জন্যও বিভিন্ন জায়গায় হাজির হয়েছে দেড়শো বছর আগের এই দিনকে আজকে আমরা গভীর শ্রদ্ধায় পালন করছি শ্রমিক এবং কর্মজীবী মানুষ শুধু শ্রমিক না শ্রমিকদের বাইরে এক শ্রমিকের একটা সংজ্ঞা আছে আবার কর্মজীবীরও আলাদা একটা সংজ্ঞা আছে এই সকল পর্যায়েরই মানুষ বিভিন্ন ক্ষেত্রে তারা নির্যাতিত এবং তাদের ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বিভিন্ন জায়গায় যারা উদ্যোক্তা তারা বিভিন্নভাবে তাদের সহকর্মী শ্রমিক এবং কর্মচারীদেরকে তারা উপযুক্ত মূল্যায়ন করেন না তাদের শ্রমের মর্যাদা দেন না কর্ম পরিবেশ নিশ্চিত করেন না এটি হচ্ছে বাস্তবতা আবার আরেকটা বাস্তবতা আছে তারা যেমন নির্যাতন করেন শ্রমিকদের উপর আবার তারা নির্যাতিত হন ছাদাবাসদের হাতে ছাদাবাজরা বিভিন্নভাবে তাদের কাছে হাজির হয় বিভিন্ন রূপ নিয়ে হাজির হয় বিভিন্ন দিবস পালনের জন্য হাজির হয় এমন কি আজকের দিবসটি পালন করার জন্যও বিভিন্ন জায়গায় হাজির হয়েছে এই দ্বন্দ্ব কতদিন চলবে আমরা চাই না এই দ্বন্দ্ব চলুক আমরা চাই মালিক পক্ষ এটা বুঝবে শ্রমিক বাঁচলে আমার শিল্প বাঁচবে আমার ব্যবসা বাঁচবে শ্রমিক যদি না বাঁচে আমার ব্যবসা এবং শিল্প বাঁচবে না আবার শ্রমিকরাও বুঝবে উদ্যোক্তা মালিক শিল্পপতি যারা আছেন তারা যদি বাঁচে তাইলে আমরাও বাঁচব কারণ আমার কর্মস্থলটাই যদি ধ্বংস হয়ে যায় আমি দাবিটা করব কার কাছে এই জন্য উভয় পক্ষেরই এখানে দায় আছে দায়িত্ব আছে সত্যিকার অর্থে আমরা যদি একটি টেকসই বাংলাদেশ গড়তে চাই একটি শান্তির বাংলাদেশ গড়তে চাই তাহলে সমাজকে হাতে হাত ধরে পরস্পরকে সম্মান এবং ভালোবাসা দিয়েই এই সমাজকে গড়ে তুলতে হবে যেদিন মালিকরা শ্রমিকদেরকে মন ভরে আদর করবেন এবং সম্মান দিবেন তারা নিশ্চিত থাকতে পারেন শ্রমিক তার সলানাশ শক্তি উজাড় করে এই মালিকের পাশে থাকবে আর শ্রমিক যতদিন পর্যন্ত অনুভব করবে যে আমার মালিক তো আমাকে মানুষই মনে করে না আপনি ধরে নেবেন সেও আপনার শিল্পের সংরক্ষণের দায়িত্ব কিছু মনে করবে না উভয় পক্ষ আমরা ক্ষতিগ্রস্ত হব এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের মূল কাজটি হচ্ছে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে একটি দরদি একটি পারস্পরিক ভালোবাসা এবং সম্মানের সমাজ গড়ে তোলা আমরা সেই সমাজটাই দেখতে চাই বাংলাদেশের কর্ম উপযোগী সত্তর ভাগ মানুষ হচ্ছেন তারা কর্মজীবী তারা শ্রমজীবী সত্তর ভাগ মানুষকে উপেক্ষা করে কোন সমাজ সামনের দিকে এগিয়ে যেতে পারবে না তবে এই যে কাঙ্ক্ষিত সমাজ আমরা যেটা চাই যে সকলের সমন্বয়ে সহযোগিতায় পারস্পরিক বোঝাপড়ায় সম্মান এবং ভালোবাসার ভিত্তিতে আমরা একটা ট্যাক্সই সমাজ গড়ব সেই সমাজ আল্লাহর কসম আল্লাহর আইন ছাড়া কোনো কিছু দিয়েই গড়া সম্ভব নয় এটা দুনিয়ার প্রমাণিত সত্য দেড়শো বছর আগের এই দিনকে আজকে আমরা গভীর শ্রদ্ধায় পালন করছি কিন্তু এই দিন পালন তো আমাদের বন্ধ হচ্ছে না শ্রমিকদের কোথাও কোথাও অথবা অধিকাংশ জায়গায় হয়তো আট ঘন্টার কর্মকণ্ঠা আছে কিন্তু আট ঘন্টায় তাদের হাতে যে স্যালারি যে বেতন যে ভাতা তুলে দেওয়া হয় এ দিয়ে তার নুন আনতে পান্তাও ফুরায় না এইটুকুও সারতে পারে না তাই বাধ্য হয়ে এক জায়গায় করে আট ঘন্টা কাজ আরেক জায়গায় গিয়ে করে আট ঘন্টা কাজ সে তো মেশিন নয় রে ভাই সে তো একটা মানুষ তারও একটা শরীর আমার মতো আছে তারও কাজের চাপে ক্লান্তি আসে তারও বিশ্রামের প্রয়োজন হয় তারও পরিবারকে সময় দিতে হয় কিন্তু তাদের জীবনটা অনেকটা অমানবিক জীবন আমরা এই অমানবিক জীবনের অবসান ঘটাতে চাই এবং এই অমানবিক জীবনের অবসান তখনই ঘটবে যখন সত্যিকারে আমরা সবাই মিলে মানুষকে মানুষ হিসাবে গণ্য করব এবং সম্মান দেব মিল কারখানা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে বেশিরভাগ জায়গায় ছুট্ট হলেও পুরুষদের জন্য এখন নামাজের ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরুষদের পাশাপাশি এখন আমাদের নারীরাও কাজ করেন মায়েরা বোনেরা কন্যারা কাজ করেন তাদের জন্য ওই ধরনের নামাজের কোনো ব্যবস্থা রাখা হয় না তারাও তো নামাজ পড়তে চায় যারা নামাজ পড়তে চায় তাদেরকে আমি মালিক পক্ষের কাছে বিনীত অনুরোধ করব মেহরবানি করে তাদের এবাদত পালনের আপনারা অংশীদার হন এই সম্মানটুকু দেখান তাদেরকে উপযুক্ত জায়গা তৈরি করে দিন